তো বন্ধুরা দেখো আমার গাছে কত সুন্দর ঝিঙে হয়েছে। ঝিঙে তো হ্যাঁ, আমি কোনো চিচিঙ্গে বলতে যাচ্ছিলাম। তো দেখো এই একটা ঝিঙে হয়েছে আর আরেকটা হয়েছে, চলো দেখাই। এই দেখো, এই দেখো, এটা পুরোটাই আর কি এই মাচাটা পুরোটাই চিচিং চিচিঙ্গে না, ঝিঙেরই গাছ। এই দেখো এই একটা, এই দেখো, দেখেছ, এইটা পুরোটাই আর কি তোমার ঝিঙে গাছ লাগানো হয়েছে। তো এইটা হচ্ছে পুরোটাই ভেন্ডি গাছ। দেখো ঢেঁড়স, অনেক ঢেঁড়স হয়েছে। এই দেখো এটা ঢেঁড়স গাছের ফুল। আর দেখো কত বড় বড় ঢেঁড়স হয়েছে, দেখবে? এই দেখো, এটা দেখো ঢেঁড়স হয়েছে, অনেকগুলো তুলে খাওয়া হয়ে গেছে। এই দেখো, এই বাগানে আমি ঢুকি না, এত জোক আছে না, ভয় লাগে প্রচুর, দেখেছ? আর এদিকে সব কচু গাছ, কচু শাক হয়েছে, এগুলো পরে তুলবো, আর একটু বড় বড় হোক। এই দেখো কচু গাছের ফুল, দেখেছো? দাঁড়াও জুম করে দেখাই। এই দেখো কচু গাছের ফুল। এখানে কত আমরা কচু গাছ, এখান থেকে কচু শাক তুলে তুলে খেয়েছি, দু তিনবার মানে খাওয়া হয়ে গেছে এখানে, ঠিক আছে? আর এই দিকটা এখন মানে আমি ঢুকি না, এখানে আছে অনেক গাছ আছে, ঠিক আছে? তো এখানে ঢুকলে মানে আমার জোকে ছেঁকে ধরবে আর কি, বাপরে বাপ সে কথা বলে। তো চলো এখন আমি ঝিঙেটা তুলে নিই, ছিঁড়তে পারবো? এই ঝিঙেটা আজকে রান্না করব। কীভাবে ছিঁড়বো দাঁড়াও, ছিঁড়বো কী করে, তো ছেঁড়া যাচ্ছে না, ভীষণ শক্ত। ওই গাছটা ছিঁড়ে গেল, ছিঁড়লাম, দেখো একটু দাগ আছে, তো কোনো ব্যাপার না। চলো আর একটা ছিঁড়ে নিই, আর একটা আছে, তো এই একটা ছিঁড়ে নিই। এটা শক্ত কেন? প্রচুর তুলসী গাছ বেরিয়েছে এখানে, তুলসীর চারা, এটা হচ্ছে কৃষ্ণ তুলসী, সব চারা বেরিয়েছে।
তো বন্ধুরা দেখো দুটো ঝিঙে তুললাম গাছের। চলো ভিন্ডি তুলবো না, ভিন্ডি কালকে তুলেছি, আজকে আর ভিন্ডি খাবো না। চলো টাটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা।